গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর কালকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্টে জানিও, আশা করছি তোমাদের ভালোই লাগবে। আর যারা বিশেষ করে ঠাকুর দেবতা ভালোবাসো তাদের জন্য বিশেষ করে বলছি, অবশ্যই ভিডিওটা ভালো লাগবে। আর যারা এখনও দেখে উঠতে পারোনি তাদেরকে অনুরোধ করছি অবশ্যই আমাদের ভিডিওটা দেখো। আর হ্যাঁ, অবশ্যই একটা বন্ধু কমেন্ট করেছে, তা চলো, কালকে তো সারপ্রাইজটা সত্যিই ভালোই পেলাম। আর মাঝে মাঝে এরকম সারপ্রাইজ পেতে খুব ভালো লাগে, মানে সত্যি খুব আনন্দ লাগে আর কি। তা চলো বন্ধুরা, তা তোমরা কে কিরম আছো অবশ্যই একটু কমেন্টে জানিও। আমরা কেমন আছি তোমরা তো ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছ। আজকে আবার প্রভু জগন্নাথের নাম নিয়ে আবার সেই একই রুটিনে ফিরে এলাম। তা চলো আজকে ভিডিওটা শুরু করি। আর ঘরে এখন বসে আছি বলে এই নয় যে আমি উঠিনি, হ্যাঁ আমি সকালবেলাই উঠেছি। তোমাদের দাদাভাই চা বিস্কুট খেয়ে ডিউটিতে বেরিয়ে গেছে, বাইরের বাসির কাজ সব সারা হয়ে গেছে। এখন আমি বিছানা গুছিয়ে দুটো ঘর মুছামুছি করে তারপর ফ্রেশ হয়ে বাবার পুজো করব, যেটা আমার যেহেতু বাড়ি ফিরে এসেছি এবার বাড়ির রুটিনে চলতে হবে। কালকের দিনটা একটু অন্যরকম ছিল আমার কাছে, ভালোই লাগলো। ঠাকুরের ভোগ টোগ রান্না করলাম, ঠাকুরের পুজোর মধ্যে ছিলাম, খুবই ভালো লাগলো। তাই এবার ঘরে ফিরে এসেছি, এবার ঘরের পুজোর মধ্যে ঢুকে যাই। তার আগে তো বাসি কাজ সারতে হবে, তোমরা তো জানোই। তা চলো বন্ধুরা, আর আজকে ঠান্ডাটা কমই আছে, আজকে বলে না দুদিন ধরে ঠান্ডাটা কমই আছে। আর আজকে তো পৌষ সংক্রান্তি, অনেকের বাড়িতেই পিঠে হচ্ছে, আশা করছি কার কার বাড়িতে পিঠে হচ্ছে অবশ্যই কমেন্টে জানিও, আর কি পিঠে হচ্ছে সেটাও কমেন্টে জানিও। তা চলো এখন বাবা জগন্নাথের নাম নিয়ে দিনটা শুরু করে দিই। আস্তে আস্তে তো ঘড়ির কাঁটা এগিয়েই যাচ্ছে, আর এখন বাজে সকাল 9টা। আমি বিছানাটা গুছিয়ে দুটো ঘর মুছে নিঝম করে তারপর আবার তোমাদের সামনে চায়ের কাপ হাতে ফিরে আসছি, তোমরা ততক্ষণ সঙ্গে থেকো। দেখো প্রতিদিনকার মতো আজকেও আমার পুজো কমপ্লিট হয়ে গেছে যে। আর এবার চা খাওয়ার পালা। আর আজকে তোমাদের দাদাভাইয়ের একটা পুজো রয়েছে, তা দাদাভাইও এখন চলে আসছে যার জন্য ডিউটি থেকে, তা একসাথেই চা খাবো। চলো চায়ের কাপ হাতে আবার ফিরে আসছি, তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা দেখো একদম 4 কাপ চা নিয়ে চলে আসা হয়ে গেছে, গরম গরম চা। আর এই যে তোমাদের দাদাভাইও চলে এসেছে। তা চলো বন্ধুরা চাটা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি, তোমরা সঙ্গে থাকো। চলে এলাম কাজের ফাঁকে, তোমাদের দাদাভাই তো পুজো করতে চলে গেছে, আর এখন আমরা টিফিন খাচ্ছি। দেখো চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই কি টিফিন রয়েছে। দেখো বন্ধুরা গরম গরম বেগুন ভাজা, পরোটা আর গুড় পাটালি। চলো বন্ধুরা টিফিনটা করে নিই, তারপর তো রান্না বান্না বাকি আছে, তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা দেখো তোমাদের সামনে আবার ফিরে এসেছি, আমার স্নান পুজো হয়ে গিয়েছে, আর এবার আমরা খেতে বসবো। ছেলের তো প্রতিদিনকার মতো একই কথা, ও অফিসে খেয়ে নিয়েছে, মানে বাড়ির খাবারই তোমাদের দাদাভাই দিয়ে এসছে। আর এবার আমরা তিনজনে খেতে বসছি। চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই আজকে দুপুরের মেনুতে কি রয়েছে। একদম সিম্পল খাবার, একদম মাছের ঝোল কাঁচকলা দিয়ে, আর এটা একদম লাইট করে ঝোলটা করেছি।
আর এখানে ফুলকপি পেঁয়াজকলি ভাজা আর আমের চাটনি। তা চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিয়ে আবার তোমাদের সামনে ফিরে আসবো, তোমরা সঙ্গে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. ফিরে এসেছি তোমাদের সামনে সন্ধ্যা দেখিয়ে একদম গরম গরম চায়ের কাপ হাতে প্রতিদিনকার মতো। আর এতক্ষণে তো তোমাদের চা খাওয়া অনেকেরই হয়ে গেছে। আর মুখ টুকগুলো দেখো কিরকম শুকনো শুকনো লাগছে আর খুব টান টানও লাগছে। তা চলো বন্ধুরা, চাটা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি, তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা চলো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। দেখো, লাইটিংটা কি ভালো লাগছে না? হ্যাঁ, এটা একটা অনুষ্ঠান বাড়িরই আলো। আর কি অনুষ্ঠান অবশ্যই তোমরা জানতে পারবে, তার জন্য ভিডিওগুলো দেখতে হবে। আপাতত এখন কিছু বলবো না। তা চলো, সামনে শুধু আনন্দ আর আনন্দ। ওই জন্যই বলেছি নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করোনি, চটজলদি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে আমাদের পাশে থাকো, তাহলেই বুঝতে পারবে আমাদের সামনে আনন্দের দিনগুলো কি হতে চলেছে। তা চলো, আপাতত এখন কিছুই বলবো না, সঙ্গে থাকো। ব্যাস, ফিরে আসছি আবার কিছুক্ষণ পর। তোমাদের সামনে আবার ফিরে এলাম। তোমাদের দাদাভাই 1 ঘন্টা আগেই বেরিয়ে গেছে ডিউটিতে। আর আজকের একটু পরে আমিও রান্নাঘরে যাব। আজকে রাতের মেনুতে রয়েছে গরম গরম রুটি, ডিমের কারি আর হচ্ছে মিষ্টি। তা চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই এটা লাইক করে শেয়ার করে দিও। আর নতুন নতুন বন্ধুরা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চট জলদি সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা প্রেস করে দাও। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ।